হাতিয়ায় নির্বাচনকে কেন্দ্র করে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও মারধরের অভিযোগ উঠেছে এনসিপির কর্মীদের বিরুদ্ধে। এসব ঘটনার প্রতিবাদে ভুক্তভোগী পরিবারগুলো মানববন্ধন কর্মসূচি পালন করেছে। রোববার 15 ফেব্রুয়ারি দুপুরে হাতিয়া উপজেলার সোনাদিয়া ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ড রিয়াজ মার্কেট এলাকায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অর্ধশতাধিক স্বল্পমত ভুক্তভোগী নির্বাচন পরবর্তী সহিংসতায় তাদের ক্ষয়ক্ষতির বর্ণনা দেন এবং দোষীদের বিচারের দাবি জানান। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, ভোটের দিন থেকে শুরু করে ফল ঘোষণা পরবর্তী সময় পর্যন্ত ওই এলাকায় এনসিপির সমর্থকরা সোনাদিয়া বাংলা বাজার ও রিয়াজ মার্কেট এলাকায় ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে। ফলাফল ঘোষণার পর অন্তত 10টি বাড়িতে হামলা ও ভাঙচুর চালানো হয়। ঘরের ভেতরে ঢুকে গালিগালাজ, লুটপাট এবং গবাদি পশুর ওপর হামলার ঘটনাও ঘটেছে। এখনও হিন্দু সম্প্রদায়ের লোকজনকে যেখানেই পাওয়া যাচ্ছে, সেখানেই মারধর করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। মানববন্ধনে বক্তা দেন দীপক চন্দ্র দাস, দুর্জয় ধন দাস, প্রিয়াঙ্কা বালা দাস, কাকন চন্দ্র দাস, সহদেব দাস সহ আরও অনেকে। তারা চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে দোষীদের বিরুদ্ধে দ্রুত প্রশাসনিক ব্যবস্থা নেবার দাবি জানান। দীপক চন্দ্র দাস বলেন, ভোটের পরদিন রাতে বাজারে এনসিপির লোকজন আমাকে ও আমার ছেলেকে মারধর করে। তারা বলে, আগে আওয়ামী লীগ করছো, এখন ধানের শীষে ভোট দিয়েছ কেন? দুর্জয় ধন দাসের স্ত্রী অভিযোগ করেন, হামলাকারীরা তাদের গবাদি পশু পিটিয়ে আহত করে এবং বাড়ি ছেড়ে যাওয়ার হুমকি দেয়। কাকন চন্দ্র দাস জানান, বাজারে তাকে হাতুড়ি দিয়ে আঘাত করে পকেট থেকে টাকা ছিনিয়ে নেওয়া হয়। একাধিক নারী ভুক্তভোগী জানান, বিজয় মিছিলের সময় বাড়িতে ঢুকে পুরুষদের টেনে নেওয়ার চেষ্টা, মারধর ও ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে। অনেকে প্রাণ ভয়ে ঘর ছেড়ে পালিয়ে থাকতে বাধ্য হয়েছেন। ভুক্তভোগীদের দাবি, এসব ঘটনায় এনায়েত হোসেন, মহিউদ্দিন, হান্নান ডুবাই, ওসমান ও জহিরুল ইসলামের নেতৃত্বে একটি সংঘবদ্ধ অপরাধ চক্র জড়িত। তাদের সহযোগী হিসেবে নাইম, কাউসার, জুয়েল, সাকিব, শুভ, হাসান, সম্পদ, নিশান ও জিটনের নামও উল্লেখ করেন তারা। এদিকে বুড়িরচর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডে গৌরহরি মাঝিবাড়ির মৃদুলচন্দ্র দাসের বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে। তিনি জানান, ভোট কেন্দ্রের পাশে বাড়ি হওয়ায় নৌবাহিনীর সদস্যদের কাছে অভিযোগ জানালেও তৎক্ষণাৎ কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি।
মৃদুল চন্দ্র দাস ও তার স্ত্রী বলেন, ভোটের দিন একদল অস্ত্রধারী লোক হঠাৎ তাদের ঘরের সামনে এসে বলে, তোদের ঘরে ধানের শীষের লোক আছে। এই বলে ঘরের চারদিকে রামদা দিয়ে কোপাতে থাকে, লাথি দিয়ে দরজা ভেঙে ফেলে। আমাদের বিয়ের উপযুক্ত তিনটি মেয়ে থাকায় তাদেরকে রেখে ঘর ছেড়ে চলেও যেতে পারিনি। প্রত্যক্ষদর্শী পল্লী চিকিৎসক খনেশ দাস বলেন, ভোটকেন্দ্র চারুবালা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি আমাদের ঘরের পাশে। তাই হামলাকারীরা দ্রুতই বাড়িতে ঢুকে আক্রমণ করে। ওই ঘরে হামলা করে আর আমাকে তারা অস্ত্র দেখিয়ে হুমকি দিয়েছিল। প্রশাসন কেন্দ্রের সিসি ক্যামেরা তল্লাশি করলেও সেসব অপরাধীকে চিহ্নিত করতে পারবে। আমি এখনও তাদের ভয়ে হাটে বাজারে যেতে পারছি না। এছাড়াও চর ঈশ্বর, চর কিং, হরণী, চানন্দি ইউনিয়নের বিভিন্ন বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লোকজনকে নির্যাতন করার অভিযোগ উঠেছে। এ বিষয়ে হাতিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সাইফুল আলম বলেন, ভুক্তভোগীরা লিখিত অভিযোগ দিলে পুলিশ তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেবে। তিনি জানান, কিছু ঘটনা স্থানীয়ভাবে সামাজিক সমঝোতার মাধ্যমে মীমাংসা হচ্ছে বলেও পুলিশ জানতে পেরেছে। Hatiya Live news desk.
কাটিয়ে লাইছে বেগগিন। ধানের লোক আছে কই? দামা দি কোয়াইছে, সম্পূর্ণ ঘররে দামা দিয়ে এনে এই চারিখান দিয়ে এই বেক্কানে তছনছ করি এলাইছে এই টইনের বেড়ারে। ডরে আমরা মেয়ে তিনজন লই ঘরে ডরে ঘরে গত্তায় বাইরে না। আচ্ছা। গেছি, প্রশাসনে এটার বিচার করো না, বাড়িতে আসো না। তো হিয়ার আমরা চলিয়েছি। লগে লগে গেছি প্রশাসনের কাছে, প্রশাসনে কোনো বিচারও করে না।
হাতিয়া বুড়িচর, 6 নং ওয়ার্ড, বাড়ি গৌরহরি মাঝির বাড়ি। তো আমাদের বাড়িতে আসি ধানের লোক, আমাদের ঘরে ধানের লোক আছে বলে আমাদের চারিকুল দি ঘরের সম্পূর্ণ ঘরের কোবাই ফেলছি। কিন্তু ঘরে ঢুকি চাইছে না, আমি দরজা খুলি দিছি, ঘরে কোনো লোক টোক নাই। এই দেখেন আমার ঘরগুলা সমস্ত জায়গা ঘরটার সম্পূর্ণ কোবাই ফেলেছে। আমাদের তিনটে মেয়ে, তিনটে মেয়ে এলে আমি ধরি ঘরের ভিতরে ছিলাম। আমি খুব আতঙ্কে ছিলাম, আমাদের মেয়েগুলো ভয়ে চারিকুল দিয়ে বাইরে যেতেছে, আমি খুব আতঙ্ক।
নতুন ব্যাগ, এই ব্যাগ,
ব্যাগ ভাঙি, ব্যাগ ভাঙি। আমরা মেয়ে ছেলে এরে বেড়ালাইছে, আমি তো রাত্রে মেয়ে ছেলে তো আমি তো দিন কাটাইতে হয়।
50 জন 100 জন মানুষ আইলে মাইয়া যাইব,
দরজা খুলি।
আলহামদুলিল্লাহ, ভোটের পর থেকে জয় বিজয় এটা থাকবে এবং আছে। এখন জয় বিজয় পরে যখন হান্নান সাহেব জয় বিজয় লাভ করছে, লাভ করার পরে আমাদের হিন্দু ভাইদের উপরে, মুসলমান ভাইদের উপরে এই যে বাড়ি ঘর কোবানি, আগুন লাগানি সব কিছু, এই জন্য না হইলেও 500-র অধিক বাড়িঘর কিন্তু হামলা হয়েছে। তো আমরা হাতিয়াবাসী কিভাবে শান্তিপূর্ণভাবে থাকতে পারি?
আমার উপরে দাদা, এই নির্বাচনের 2 মাস আগে আমার থেকে চাঁদা নিছে এই লোকে গুনে, নেওয়ার পরও আমি রইছি, আমি ব্যবসা বাণিজ্য টুকিটাকি করি। এরপরে আমি নির্বাচনের সময় ধানের শীষের ভোট কিল্লে করলাম, বিএনপির ভোট কিল্লে করলাম বা ভোট কিল্লে দিলাম, এই জন্য আমার নির্বাচনের পরের দিন রাতের 8টার দিকে আমারে বাজারে মানুষ 20-30 জনে মিলে গিট দিয়ে আমারে ফিডি মাথাতে হাঁড়ালাইছে। এরপর আমি ঘুরি ঘুরি গেছি, এরপর আমার ফিরতেছে, আমার ফিরছে বাজারে, আমার ছেলেরে ফিরছে, আমার দোকান আছে, দোকানে ভাঙচুর করি ক্যাশ বাক্সা টাক্সা ভাঙি টাকা পয়সা সব লুট করে লই গেছে। এবং আমার যে সময় ফিরে তখন আমার হাতে মোবাইল ছিল, মোবাইলে লই গেছে একটা, মোবাইলটা লাস্টে পাইছি, এরপরে টাকা লই গেছে 8,000। এখন আমার আরও বলতেছে যে তুই তাড়াতাড়ি এখান থেকে এই হাতিয়ার ত্যাগ কর, নইলে তোর ঘর বাড়ির সব জ্বালালাম। এরা এনসিপির লোকেরা সব এটাই করতেছে আমারে হুমকি দামকি এই সেই, আমার ফিডি ফিডি লুজ করিয়ে লাগবো, রাস্তা উঠে দিত না, আমারে দৌড়ে বস্তা বাড়ি হালাইব, এগুলা করতেছে এরা।
আপনার উকুল দি দুমড়ে আই ঘরের মধ্যে নিচে দিয়ে ঠেঙ্গান ছড়ি দিয়ে ব্যাগ কাটিয়ে গেছে বেড়া ঘরে। আমরা আতঙ্কিত হই মেয়ে তিন গেল ঘরের ভিতরে আসিলাম। হিয়ারে আমরা ভয়ে ঘরের তা বাড়িতে আমি চাইছিলাম, হিয়ারে আঙ্গর বাড়িতে দেন লোকজন বেগুন গিরিয়ে এনে হিয়ারে আমরা ডরে ঘরের ভিতরে ব্যাগ বসে রয়েছে মেয়ে উদ্দে। এরকম নির্যাতন কেন হিন্দু গোছে এরকম করছে? ধানের লোক আছে করে আমাদের সম্পূর্ণ ঘর কাটিয়ে লাগছে ব্যক্তি। ধানের লোক আছে কই? দামাদি কোয়াইছে, সম্পূর্ণ ঘরের দামা দিয়ে এনে এই সারিকিন দিয়ে এই ব্যাগখানে তসমস করিয়ে লাইছে এই টনের বেড়ারে। ডরে আমরা মেয়ে তিনজন ঘরে ডরে ঘরে গত্তায় বাড়ি না।
আচ্ছা।
গেছি প্রশাসনে এটার বিচার করো না, বাড়িতে আসো না। তো হিয়ার আমরা চলিয়েছি, লগে লগে গেছি প্রশাসনের কাছে, প্রশাসনও কোনো বিচারও করে না।
হাতিয়া বুড়িচর, 6 নং ওয়ার্ড, বাড়ি গৌরহরি মাঝির বাড়ি। তো আমাদের বাড়িতে আসি ধানের লোক, আমাদের ঘরে ধানের লোক আছে বলে আমাদের সাইরকুল দিয়ে ঘরের সম্পূর্ণ ঘরের কোবাই ফেলছি, কিন্তু ঘরে ঢুকি চাইছে না, আমি দরজা খুলে দিছি, ঘরে কোনো লোক টোক নাই।
এই দেখেন আমার ঘরগুলা সমস্ত জায়গা ঘরটার সম্পূর্ণ কোবাই ফেলেছে। আমাদের তিনটে মেয়ে, তিনটে মেয়ে এলে আমি ধরি ঘরের ভিতরে ছিলাম। আমি খুব আতঙ্কে ছিলাম। আমাদের মেয়েগুলো ভয়ে চারিকুল দিয়ে বাইরে যেতেছে, আমি খুব আতঙ্ক।
নতুন ব্যাগ, এই ব্যাগ,
ব্যাগ ভাঙি, ব্যাগ ভাঙি।
ব্যাগ ভাঙি আছে।
আমরা মেয়ে ছেলে এরে বেড়ালাইছে। আমি তো রাত্রে মেয়ে ছেলে তো আমি তো দিন কাটাইতে হয়।
50 জন, 100 জন মানুষ আইলে মাইয়া যাইব নাকি বাইরে কথা কইব, ব্যাগের তো মানুষ।
যে আমি ভোটের দিন রাত থেকে আমি ঘরে আসতে পারতেছি না এবং আমার ঘর দুয়ার টন যা আছে সবগুলো ভাঙিয়ে লাইতেছে এবং গরু ঘরটা যা আছে গরুর বুক জাত গরুরও যত ফিরছে ওরা গরু নিয়ে যাবো এই ধরনের হামক ধমক। আমি আজকে 4 রাত বাড়িতে ঢুকতে পারতেছি না। এখন আমরা আসার কারণে যে আমি আসতে পারছি না, হলে তাও আসতে পারতাম না। কারণ ওরা এনায়েত মহিউদ্দিনের নেতৃত্বে ওরা এই শীর্ষ সন্ত্রাসীরা আমাদের বাড়িঘর আক্রমণ করে। আমরা হিন্দু সম্প্রদায়ের লোক, যে আমাদেরকে এই দেশে থাকতে দিবে না, এই দেশ ঘরবাড়ি জ্বালা লাইব, আমাদের সব কিছু নিয়ে যাইব, এই আমাদেরকে হুমকি ধুমকি দিচ্ছে এরা। এদের কারণে আমি বাড়িঘরে আসতে পারতেছি না। এরা আমারও অনেক ধরনের মানুষে হাইলাইট কাড়ি টুকরো টুকরো করে দিব এবং এই ধরনের হুমকি ধুমকি দিতেছে যে আমরা সর্বশেষ কথা হলো যে আমরা আইনের আওতায় যে সরকারি লোকের কাছে আমরা এই আকুল আবেদন জানাইতেছি যে আমরা বাড়ি ঘরে কীভাবে থাকতে পারি, যে আমাদেরকে সেই ব্যবস্থা যেন তারা আইনের লোক আমাদেরকে করে। এবং দেখেন আপনারা সব কিছু যে আমার সবগুলো ভাঙিয়ে লাইছে এবং গরু ঘরটা যা আছে গরুরও বুক জাতেরও পর্যন্ত ফিরছে ওরা, এত খারাপের খারাপ। দেখেন।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, ভোটের পর থেকে জয় বিজয় এটা থাকবে এবং আছে। এখন জয় বিজয় পরে যখন হান্নান সাহেব বিজয় লাভ করছে, লাভ করার পরে আমাদের হিন্দু ভাইদের উপরে, মুসলমান ভাইদের উপরে এই যে বাড়ি ঘর কোবানি, আগুন লাগানি সব কিছু, এই জন্য না হইলেও 500-র অধিক বাড়িঘর কিন্তু হামলা হয়েছে। তো আমরা হাতিয়াবাসী কিভাবে শান্তিপূর্ণভাবে থাকতে পারি?
আমার উপরে দাদা এই নির্বাচনের 2 মাস আগে আমার থেকে চাঁদা নিছে এই লোকে গুনে, নেওয়ার পরও আমি রইছি, আমি ব্যবসা বাণিজ্য টুকিটাকি করি। এরপরে আমি নির্বাচনের সময় ধানের শীষের ভোট কিল্লে করলাম, বিএনপির ভোট কিল্লে করলাম বা ভোট কিল্লে দিলাম। এই জন্য আমার নির্বাচনের পরের দিন রাতের 8টার দিকে আমারে বাজারে মানুষ 20-30 জনে মিলে গিট দিয়ে আমারে ফিরি মাথাতে হাঁড়ালাইছে। এরপর আমি ঘুরি ঘুরি গেছি, এরপর আমার ফিরতেছে, আমার ফিরছে বাজারে, আমার ছেলেরে ফিরছে, আমার দোকান আছে, দোকানে ভাঙচুর করি ক্যাশ বাক্সা টাক্সা ভাঙি টাকা পয়সা সব লুট করে লই গেছে। এবং আমার যে সময় ফিরে তখন আমার হাতে মোবাইল ছিল, মোবাইলে লই গেছে একটা, মোবাইলটা লাস্টে পাইছি, এরপরে টাকা লই গেছে 8,000। এখন আমারে আরও বলতেছে যে তুই তাড়াতাড়ি এখান থেকে এই হাতিয়া ত্যাগ কর, নইলে তোর ঘর বাড়ির সব জ্বালালাম। এরা এনসিপির লোকেরা সব এটাই করতেছে আমারে।
হুমকি দামকি এই সেই, আমার ফিডি ফিডি লুজ করিয়ে লাগবো, রাস্তা উঠে দিত না, আমার দরিয়াত বস্তা বাড়ি হালাইব, এগুলা করতেছে এরা।
নেতৃত্ব দিছে যে সোমেল হান্নান, সোমেল হান্নান। আর এখানে নেতৃত্ব দিছে আজার মেম্বারের ভাই, আজার মেম্বার ভাই, ওনার নাম আমি জানি না, এনায়েত, আজার মেম্বার ভাই এনায়েত। আর এরা দিছে নেতৃত্ব, আর ভাঙচুর করছে যারা, এরা তো নেতৃত্ব দিয়ে এরা দোকানে বসিয়া ছিল, ছেলেদেরকে পাঠাইছে ওখানে। বুল্লা লাগো আপনার একটা ছেলে আছে, আমি আশা করি নাম জানি না, এটা পরে বলবো। আর মদিননগর দোকান করে ইউসুফ, মদিননগর দোকান করে ইউসুফ, এবং আর এই হোরার হোলা বাবুল, এরকম আরও তিন চারজন আছে, যা আমার নাম এদের মনে নাই। এটা আমি যখন আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিব, ওদের নামগুলো আমি বলবো। এটাই আমার কথা।
সরকার পতনের পর থেকে আমরা মনে করছি যে আমাদের হিন্দু সম্প্রদায় স্বস্তি ফিরে আসবে, কিন্তু আমরা কিন্তু সেটা এই ভোটের পরে আমরা দেখতেছি বিভিন্ন জায়গায়, শুধু সোনাদিয়া না, বুড়িরচর, বিভিন্ন জায়গায় আমাদের হিন্দু সম্প্রদায়ের উপর বাড়িঘরে হামলা এবং হিন্দুদের উপর নির্যাতন এখনও থেমে নাই। আমরা এই যিনি এখন বর্তমান এই দেশনায়ক তারেক রহমান, উনি ভোটের আগ থেকে বলছে হিন্দুদেরকে এই নিরাপত্তা দিবে। আশা করি উনি এই যে ভোটের পরে আমরা ওনার কাছে আমার আবেদন যে বাংলাদেশের প্রত্যেকটা গ্রামগঞ্জে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করুক। এটা আমরা আমাদের এই হিন্দু সমাজ থেকে আমরা
চারুকলা স্কুল পাশে আমাদের হিন্দু বাড়ি। এরা দিন দুপুরে অনেক লোক আসি, ঘরে ধানের শীষের লোক আছে বলি ঘর এলোপাতাড়ি কোবান শুরু করছে। ঘরে দুইটা তিনটা উপযুক্ত মেয়ে, এরা কই যাইব? তো দরজা বন্ধ করে ঘরে ছিল। এরা বলছে যে ধানের শীষের লোক আছে, এটা বলিয়ে ঘর কোবান শুরু করছে।
করে যে মিলে আচার ব্যবহার করছে, আমরা কোনোদিন আমার মা বাবা করে আচার ব্যবহার দেন, সে আমার যে গালিগালাজ করছে। জীবনে কোনোদিন মারাটা তো হচ্ছে তো কিন্তু আঙ্গুরে কোনোদিন করে গালিগালাজ করে না। যে অত্যাচার করছে, আইয়ে বারবার শুধু বগি দেওয়া হইলে আঙ্গুর অত্যাচার করে, আমরা দা দেখি তো ভয়ে আমরা বাড়াই না। আঙ্গুর যে অত্যাচার করে শুধু আইয়ে, কালকে রাত্রে আইছে, প্রতিদিন রাত্রে আইয়ে, বেশি রাত রাত্রে 11টা, 10টা, 12টা বাজে আইয়ে। এগিরে গিরে আইয়ে, তার ধমক দিয়ে দিছে। আমার গরু লই যাবো, আমি কিছু আমার
মাইয়া তো ঘুম যায় না, হিয়ার আর কয় সোদানির উত্তরে হাইলে কাড়ি আলাম।
কাড়ি ছিঁড়ি হালাই দুম। সোদানি রুত কই দেন। সেদিন তো গেছে গেছে, হিয়ার হরের দিন আইছে, হিয়ার হরও আইছে। হুমকি ধুমকি দিছে, আবার কালকে আইও না, আমি মিথ্যা কথা হেবার কই দিতাম। কালকে আইও না, হরুক আর তো যেদিন ভোটে গেছে সেদিন হিয়ার হরের দিন, এই দুদিন।
আমার জাপটাপ কোবাইছে ভোটের দিন রাত বিজয় মিছিলের সময়। ইয়ার পরে দ্বিতীয় দিন রাত দীপকের ছেলেরে ধরছে, ধরি কয়, "তোর ঘরে লাঠি টাঠি আছে, কি কি আছে বার কর।" ইয়ার হে কয়, "লাঠি নাই, কিছু নাই।" ইয়ার হে বাপের ফোন দিতে চাইছিল, ফোনটা লই যাবার লাই চেষ্টা করছে। কয়, "ফোন দিয়া দে, ফোন দিয়া দে, কড়াই মেসেজ করস।" ও বলতেছে, "মেসেজ করি না।" হিয়ার কয়, "না, মেসেজ করস।" তো ফোনটা নিয়ে যেতে চাইছিল, আরেকজনে বাধা দিছে, কয়, "না, ফোন টোন ধরছে।" এই এনসিপির লোক।